একটি টাইলসের ওজন ছিল দুই কেজি, কিন্তু একটি টাইলস চারজন মিলে তুলে নিতেছে। জ্যাক এটা দেখে অবাক হয়ে যায় আর সে এক হাতে একটি টাইলস তুলে সবাই তার দিকে হা করে তাকিয়ে থাকে, যেন তারা জীবনে এরকম শক্তিশালী লোক দেখেনি। কারণ হঠাৎ পৃথিবীর সবার শক্তি কমে গেছে, কিন্তু জ্যাকের উপর কোনো প্রভাব ফেলেনি। একদিন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই দেখে একটি টব এত ভারী হয়ে গেছে, এটা তোলার জন্য ক্রেন আনতে হয়েছে। সেখানে কোম্পানির সিইও ছিল। জ্যাক তার কাছে যায় আর বলে, আমি টবটিকে তুলে দিচ্ছি। তখনই সিইও তাকে বলে, ক্রেন তুলতে পারতেছে না, তুমি তুলে ফেলবে। এরপর জ্যাক টবটিকে হাতে নেই, সবাই তার দিকে হা করে তাকিয়ে থাকে। এরপর সিইও তাকে বাড়িতে নিয়ে যায় আর তাকে বডিগার্ড হওয়ার অফার দেয়, কিন্তু জ্যাক মানা করে দেয়। এরপর সে একটি টব হাতে নেই আর এক হাতে ফোন রিসিভ করে। এটা দেখে সিইও অবাক হয়ে যায়। যখনই জ্যাক টবটিকে টেবিলের উপর রাখে, পুরো ঘর কেঁপে উঠে, টেবিল পর্যন্ত ভেঙে যায়। এরপর সিইও ভাবে, আমি তাকেই বিয়ে করব। এরপর সে জ্যাককে ডিনারের অফার করে। তখনই জ্যাক অবাক হয়ে যায়, কারণ একটি প্লেট দুইজন আনতে পারতেছে না। প্লেটের মধ্যে বিশেষ কিছু ছিল না, শুধু চার পাঁচটা চাউল। এখনকার সময়ে কেউ দশটি চাল খেয়ে ফেললে তাকে খাদক বলা হয়। এরপর জ্যাক ম্যানেজারকে বলে, আমার জন্য এক হাঁড়ি ভাত নিয়ে আসো। এরপর সে খেতে শুরু করে। খাবার শেষে রেস্টুরেন্ট থেকে বের হয়। তখনই দেখে তার সামনে তার গার্লফ্রেন্ড, সাথে একটি ছেলে ছিল। তখনই গার্লফ্রেন্ড বলে, আমি তোমাকে পছন্দ করি না। তখনই সে রেগে যায়, কিন্তু সেই ছেলেটি ছিল প্রফেশনাল বক্সার। এরপর বক্সার একটি ইট তুলতে যায়, কিন্তু সে একটি আস্ত ইট তুলতে পারে না, আর সে একটি ছোট ইট নেই। এটা দেখে সবাই চমকে যায়। সবাই বলে, কি পাওয়ার, একটি ইট হাতে নিয়ে ফেলেছে। এরপর জ্যাক তাকে একটি ঘুষি মারে আর সে উড়ে গিয়ে একটি দেয়ালে লাগে, দেয়াল পর্যন্ত ভেঙে যায়। তখনই সেখানে সিইও আসে। জ্যাকের এই পাওয়ার দেখে সে জ্যাককে প্রপোজ করে। টিকটকে এক হাজার লাইক, বিশ হাজার ভিউজ, মাত্র একশো টাকা। আরো জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।